নমস্কার। খুকু ও খোকা, অন্নদাশঙ্কর রায়। তেলের শিশি ভাঙল বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা? ভাঙছ প্রদেশ, ভাঙছ জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত, ধানের গোলা, কারখানার রেলগাড়ি, তার বেলা? চায়ের বাগান, কয়লা খনি, কলেজ থানা অফিস ঘর, চেয়ার টেবিল দেয়াল ঘড়ি, পিয়ন পুলিশ প্রফেসর, তার বেলা? যুদ্ধ জাহাজ, জঙ্গি মটর, কামান বিমান অশ্ব উট, ভাগাভাগির ভাঙাভাঙির চলছে যেন হরির লুট, তার বেলা? তেলের শিশি ভাঙল বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব ধেড়ে খোকা বাংলা ভেঙে ভাগ করো, তার বেলা? নমস্কার।